নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শেষ পর্যন্ত মাঘ মাসের একটুখানি মুখ উজ্জ্বল করে ঠান্ডাটা আবার যেন একটুখানি পড়লো। সকালবেলায় এখন বেশ অনেকটাই সকাল, বেশ কুয়াশা পড়েছে দেখা যাচ্ছে। তবে যে সময়টা ক্যামেরাটা ধরলাম খানিকটা কুয়াশা কমেও গেছে, আরও ভোরবেলাতে আরও বেশি পড়েছিল। উঠেছি অনেক সকালে, মেয়ের তো আজকে পরীক্ষা, সেজন্য তাকে টিফিন বানিয়ে দিতে হবে বা সে সমস্ত কিছু। তো এইখান থেকে যতটা না কুয়াশা ভালো বোঝা যাচ্ছে, আমার রান্নাঘরের জানলা থেকে আরও বেশি ভালো কুয়াশা বোঝা যাচ্ছে এই সময়টায়। খুব ভালো লাগছিল বাইরেটা দেখতে। আজকে সত্যি সত্যি গেল কয়েকদিনের থেকে বেশ ভালো ঠান্ডা পড়েছে।
এত দুয়ো দিয়েছি এই ঠান্ডাকে যে তাকে তো শেষ পর্যন্ত আসতেই হতো। আমার জন্যই তো ঠান্ডাটা পড়লো। কদিন ধরে এত গালাগালি, এত গালাগালি, আমার 75 হাড়টা চলে গেছে, সেটার জন্য আমার দুঃখের চোটে আমি কি কম সাপ সাপান্ত করেছি ঠান্ডাকে, সেই জন্যই তো ঠান্ডা পড়েছে। ব্রকলি এনেছেন দাদা? ও, এটা কিন্তু খুব কাজের জিনিস বন্ধুরা। এটা আমার বন্ধ হয়ে গেছিলো প্রায় 20 দিন, কালকে আবার খেয়েছি। পরশু দিন পর্যন্ত এত কষ্ট হচ্ছিল, কালকে যেন 70% কষ্ট চলে গেল। এটা সত্যি সত্যি Good for immunity. তবে খুবই তেতো, এটা একটু মাথায় রাখতে হবে। তবে যদি এটা অভ্যেস করে ফেলা যায় তাহলে সত্যিই ভালো। তা এখন আবার আমি শুরু করে ফেলেছি। ওয়েদারের এখন কোনো ঠিক ঠিকানা নেই, কবে ঠান্ডা পড়বে, কবে গরম পড়বে, কবে একটু বেশি ঠান্ডা, কবে একটু বেশি গরম, কোনো ঠিক ঠিকানা নেই। এই সবগুলো দিয়েই নিজেদের বাঁচাতে হবে কোনোভাবেই ভাই। হয় এটা, না হলে আমলকি। এখন আমলকির থেকেও বেশি এটা, মানে পাশাপাশি তেমন যদি হয় 1 ঘন্টা খানেক 1.5 ঘন্টা খানেক ব্যবধানে দুটোই হোক, কিন্তু তবুও এইভাবেই নিজেদের বাঁচাতে হবে। আজকে রাহেলার আসছে এবং একটু আগে ফোন করেছিলাম, বললো কোর্ট মোড়ের কাছে প্রায় পৌঁছে গেছে, কিন্তু এই সময়টা প্রচণ্ড জ্যাম হয়, সেজন্য জ্যামে আটকে আছে। অপেক্ষা করে আছি সে সকাল থেকে জোড়া আজকে আসবে। তবে ব্রেকফাস্ট করেই এসেছে ইয়ে থেকে, হোটেল থেকে। আর রাহেলারা এখান থেকে ডুয়ার্সে বেড়াতে যাবে, তো ওরও রাস্তায় ওই বমির সমস্যা আছে, কিন্তু তবুও মানে বাচ্চাটাকে নিয়ে আসবে কিছু না খেয়ে একটু কীরকম একটা ব্যাপার না। তো দেখি কতদূর কি।
হ্যাঁ,
এসো।
আজকে দাদার সাথেও দেখা হয়ে গেল।
হ্যাঁ,
ঠান্ডার কোনো
লেশ নেই, লেশ মাত্র নেই, বড় হয়ে গেছে।
হ্যাঁ
খবরদার, আমার পাটা ধরবার দরকার নেই।
বাবা, অত তুমি মোটা না।
বলে
আসো আসো।
আজকে এক মিনিটে গাড়িটা রাখো।
আচ্ছা, ও গা, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, তোমরা একবারেই বেরিয়ে যাওয়ার জন্য এসছো?
একবারে একবারে চেক আউট করেই বেরিয়েছি।
তো তুমি ব্রেকফাস্ট করলে কোথায়? ওখানে?
হোটেলে, ওই যে যা থাকে 14 বছর ওই বুফেতে।
ও আচ্ছা আচ্ছা, চল ভেতরে চল। এসো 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 বাবু, কোনো অসুবিধা নেই, এসো। ও লম্বা হয়ে গেছে, রায়লা বড় হয়ে গেছে।
কে ও?
হ্যাঁ বড় হয়ে গেছে। এই বাবু চলে
যা ঠান্ডা। না ঠান্ডা লাগবে না, ঠান্ডা কই গো, কলকাতার থেকে বেশি ঠান্ডা।
বাবা, শেষকালে এরকমও হচ্ছে।
এরকমও হচ্ছে যে নর্থ বেঙ্গলে ঠান্ডা কম আর কলকাতার থেকে বেশি ঠান্ডা।
এই বাবু চটি পর। হ্যাঁ
ওই জায়গা দিয়ে সাজিয়েছো না?
খুব খুব খুশি হয়েছি, thank you very much. এটা খুব, চলো ভেতরে চলো।
চলো এসো মা,
আমি জানি আর দুজন আসুক। আমি
হ্যাঁ
আসো,
জানি যে তোমরা কিচ্ছু খাবে না, মিষ্টি।
হ্যাঁ, আমরা কিছু
এসো ভেতরে এসো।
আমি তো মানে দোকান
রাজু, আপনি কেমন আছেন?
এই যে চলছে।
আচ্ছা,
আর বাবু এটা তোমার।
এ বাবা, ও তো আগের বার বড়,
এইবার ওইখান থেকে একদম ডাইরেক্ট গাড়ি চালিয়ে নিয়ে চলে এসেছে।
ও তো আগের বার
আপনি কলকাতা থেকে একা গাড়ি চালিয়ে নিয়ে চলে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাভলি।
ও সবসময় গিফট পাবে, ও আবার আসতে হবে।
ও তো আগের বার না এসে গিফট পেয়ে গেল। বাবা বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে এই দাও ঝিনুক আন্টি যেটা দিয়েছে একটু দাও।
আচ্ছা চলো।
দারুণ ব্যাপার।
মিনামাসি চলে গেছে?
হ্যাঁ, মিনামাসি আসেনি?
ও আচ্ছা, আসেনি।
না, এখনো আসেনি। ও বলে গেছে আজকে হাসপাতালে যাবে, দেরি হবে।
ও আচ্ছা,
যেগুলো সাজিয়ে দিয়েছিলাম কোনোটাই খায়নি প্রায়। এই যে সব নিয়ে আসা হয়েছে, তখন বুম্বাদা তুলে একটুখানি মুখে দিল। ওরা বলেছিল শুধু চা খাবো, শুধু চা মানে শুধুই চা খেয়েছে। চায়ের সঙ্গে টা হিসেবে যেগুলো দিয়েছিলাম সেগুলো টাচই করেনি। যারা এসেছেন তাদের মধ্যে রাহেলাকে তো আপনারা চেনেন, মিঠিকেও চেনেন, রাহেলার মেয়ে। রাজুদা তো কদিন আগে এসেছিলেন, সেদিন আমি ব্লগও করেছি। উনি হচ্ছেন রাহেলার হাজব্যান্ড, আর তার পাশে বসে আছেন যিনি রাহেলার ভাই। সব মিলে আজকে ওরা যাচ্ছে ডুয়ার্সে।
হ্যাঁ,
দিদি আসলে খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো তোমরা এলে,
খুব খুব সত্যি এত সুন্দর লাগলো। আমি তো কালকে থেকে এসে থেকে ভাবছি।
কিন্তু কিচ্ছু খেলো না, কিচ্ছু খেলো না, শুধু এক কাপ চা, এক কাপ চা খেয়েছে, একটা বিস্কুটও খায়নি।
না অনেক খেয়েছি। না না, এক কাপ চা কেন, ওই যে ওরা খেয়েছে না, এসব তো নিশ্চয়ই অনেক কিছু খেয়েছে।
আচ্ছা,
এই থেকে এর আগের বার বলছে বাবা আসার পর, মা কখন বাবাকে দেখাবে, কখন বাবাকে দেখাবে।
ও
এই যে আমাদের মিঠি।
চলো সাবধানে যাও। তাহলে খুব
চলো,
খুব ভালো লাগলো।
খুব খুব ভালো লাগলো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ও তোমার ভাই আউটস্ট্যান্ডিং লোক।
আর ফোন করো। হ্যাঁ।
আমার মানে ওর সাথে ফ্রিকোয়েন্সি যা ম্যাচ করেছে না।
আজকে মোটেই খুব একটা বেশি সময় ওরা ছিল না, জানেন তো, এক ঘন্টা খানেক ছিল, ঠিক মন ভরল না। রাহেলার মেয়েটা এত লক্ষ্মী হয়েছে, এত লক্ষ্মী হয়েছে, মানে আমাদের মিঠি, রুদ্রাক্ষী ওর ভালো নাম, স্বভাবে খুব লক্ষ্মী মেয়ে একটা তৈরি হয়েছে জানেন তো। তো চলে যখন গেল মনটা কি খারাপ হয়ে গেল, কিছু খেলো না, আরোই খারাপ লাগছে।
এত সুন্দর সুন্দর জিনিসপত্র সব নিয়ে এসেছে রাহেলা, তার সাথে এত সুন্দর একটা ফুলের বুকে, সেটা তো দেখিয়েছি বোধহয়। আর এইগুলো নিয়ে এসেছে হচ্ছে হংকং মার্কেট থেকে, এই যে দুটো ফ্রিজ ম্যাগনেট। এছাড়াও আমার জন্য হাঁড়ি আর একটা খুব সুন্দর বিছানার চাদর, এটা সরস্বতী পুজোর দিন পাতবো। এবার বৃহস্পতিবার বিছানা চাদর তুলবো না, ওই সরস্বতী নাকি সব আগের দিনই তুলে রাখবো, যেদিন পুজো হবে সেদিন একটু চাপ হয়ে যাবে তাহলে, বা পাততেও পারি দেখা যাক, কিন্তু সেদিনকেই এটা পাতবো। এলো যখন নতুন একটা, আর সামনেই যখন এত ভালো একটা দিন। আর কি মোশন সিকনেসের ব্যাপারটা বলেছে, যেহেতু ওর যেহেতু সমস্যা আছে, যাবে তো এখানে ডুয়ার্সে বেড়াতে, আর ওটা আমাকে বলেছে, আমি ওটা না একটু দুর্বল হয়ে পড়ি, কারণ টুকুরের না এই প্রবলেমটা আছে। একবার ওই এরকম আছে গাড়িতে কিছুক্ষণ পর ফিরতে হবে, তার সত্ত্বেও একটা বাড়িতে আমরা দাঁড়িয়েছিলাম, তখন ও ছোটো, খাইয়েছিল, সে কি কষ্ট হয়েছিল মেয়েটা আমার সারা রাস্তা বমি করতে করতে এসছে, শেষের দিকটা জলও বেরোচ্ছে না, শুধু ওয়াক বেরোচ্ছে। আমার ওইসব দিনগুলো মনে পড়ে। ওই জন্য কেউ যদি বলে যে আমি এখন অন্য একটা জায়গায় যাবো এবং আমার বমি প্রবলেম হয়, তাহলে আমার একদম এটা ভয় করে। কিন্তু পাশাপাশি এটা মনে হচ্ছে যে ও বোধহয় একটু দুষ্টুমি করেছে আমার সঙ্গে, আগের দিন কদিন আমার শরীরটা খারাপ, সেজন্য বোধহয় বলেছে ও কলকাতা থেকে তো গাড়ি নিয়েই এসছে। এখন ওটা আমার দুয়ে দুয়ে আমি চার করছি, ভাই এটা তো তাহলে দুষ্টুমি করেছে। বলে না হোটেলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করে এসেছি, তোমাকে বেশি কিছু করতে হবে না। ও আমার সাথে বিয়ে করেছে, ঠাট্টা করেছে যাতে না আমি করতে পারি, আমি যাতে না করি সেই জন্য। তো 24 তারিখে এসো রাহেলা প্লিজ, আমি এতক্ষণ পর ব্যাপারটা মেলাচ্ছি। আমার সব কিছু টিউব লাইট, একজনের পর একজন ঢুকছে, আলপনাতে ঢুকেছে, তারপর মামুনি ঢুকলো, মিনামাসি ঢুকলো, একটু কাউকে কিছু বললে তারা করেও দিতে পারতো, আমি নিজেও করে দিতে পারতাম, কোনো প্রবলেম নেই। শুধু এক কাপ চা খেয়ে বেরিয়ে গেল, বাচ্চাটাকে নিয়ে এসে কিছুতেই খেলো না, কিছুতেই না।
তো যাই হোক, ঠিক আছে, প্লিজ রাহেলা 24 তারিখ এসো প্লিজ, বড্ড খারাপ লাগছে আমার। এই যে দুটো ফ্রিজ ম্যাগনেট এখানে লাগিয়ে দিলাম, ভালোই লাগছে। এখানেও কিন্তু দুটো ম্যাগনেট ওর দেওয়া, রাহেলারই দেওয়া হয়েছে, এটা আর এই যে এটা। দুবাই আমরা যাইনি, কিন্তু দুবাইয়ের ফ্রিজ ম্যাগনেট রাহেলা এনে দিয়েছিল আমাকে। আর এমনিতে না প্রচণ্ড ভালো ভালো ইনফরমেশন দেয়। এই যে তারাপীঠের যে নয়নবাবু, সেটার খোঁজ আমাদের রাহেলা সেই দিয়েছে, মানে রাজুদা আর কি, মানে রাহেলার হাজব্যান্ড, সব মিলিয়ে মিশিয়েই আর কি হয়েছিল। তারপর দীঘাতে গিয়ে আমরা যে অসম্ভব ভালো হোটেলটাই ছিলাম, আমরা রাহেলা ছাড়া ওই ভালো হোটেলের সন্ধানই পেতাম না। তো এখন না কোথাও কোনো বিশেষ করে মানে অনেক জায়গাতে, বিশেষ করে স্পিরিচুয়াল কোনো জায়গায় গেলে আমি আগে রাহেলার সাথে কথা বলবো, এটা ঠিক করে নিয়েছি। কারণ ও যে ইনফরমেশনগুলো দেয় সেগুলো ভীষণ অথেন্টিক হয়ে থাকে আর ভীষণ ভালো ইনফরমেশন দেয়। কিছু যদি না জানে তো সেটা বলবে না, আর যেটা বলবে সেটা 100% ঠিকঠাক হবে। এত এত মানে কি বলবো পজিটিভ একজন মানুষ। খালি দুঃখ হচ্ছে যে কিচ্ছু খেয়ে গেল না, আর আমার মাথায় এটা এখন খেলছে যে ওরা তো কলকাতা থেকে এলোই গাড়ি করে, কই মোশন সিকনেসের ব্যাপার তো ছিল না। একটু যদি কিছু খেয়ে যেত তাহলে বাড়িতে নারায়ণ আসাটাকে আমার সম্পূর্ণ মনে হতো। এখন থেকে প্রত্যেক দিন ব্ল্যাক কফি খাওয়া হচ্ছে, এটাও অভ্যেস হয়ে যাবে। এখনও পর্যন্ত যে খুব একটা অভ্যেস হয়েছে তা না, তবে হয়ে যাবে।
সুন্দর দুব্ব, তুমি ওই যে অন্নপূর্ণা পূজার সময় যে এত দুব্ব এনেছিল না, ওই যে পিতলের একটা বাসনে রেখেছিলাম মনে আছে, জল দিয়ে ওই গুছাই লাগিয়ে দিয়েছি পুরো।
মুঠোগুলো লাগিয়ে দিছো? হুম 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 হুম।
দেখো এখন দুটো টবে হয়ে গেছে, একটা টবের থেকে আরেকটা টবে চলে গেছে। আর ঝুলিয়ে দিলে না তোমার বারান্দায় কি ভালো লাগবে।
রোদ্দুর রোদ্দুর।
দেখো তোমার গাঁদা ফুল গাছের চারা কিনে এনেছিলে না গোপালকে দিতে যে, তার চারাও দেখো কত বড় হয়ে গেছে।
হুম হুম।
আমি ওই জন্য বুদ্ধি করে এখানে দিয়ে দিয়েছি।
তোমার হেভি বুদ্ধি। ওরে বাপ।
এই দেখো ওটাও হয়ে গেছে, দেখছো?
হুম।
আবার ওই দেখো আর একটা।
ঝুলন্ত ডাবে দিলে লাগানো যাবে।
হ্যাঁ, আগে এইরকম দুব্বই হতো আমার, জানো? পায়রায় ওইটাও কি সুন্দর হয়েছিল, পায়রা শেষ করে দিয়েছে, তারপরে ওইখান থেকে এই দিকে নিয়ে এসেছে।
এটা কি গাছ লাগিয়েছো? এটা কি জঙ্গলি হয়ে গেছে নাকি?
না না, জঙ্গলি না, এটা একটা ফুল গাছ,
আচ্ছা, এইটুকু টবে ভাগ চাষ।
ওই জন্য তুলিনি। আরে অন্য একটা টবে দেবো, এটা থাক এইখানে।
হুম, থাক, এই জায়গাটা তো প্রচুর রোদ আসে গো।
ওই জন্যই তো এইখানে এনে দিয়েছি।
তাহলে একটা ব্যবস্থা করলে হয় এই জায়গাটা। দারুণ।
রোদ ছাড়া গাছ হয় না গো,
হুম, বিশেষ করে গাঁদা গাছ তো একদম না।
রোদ না লাগবেই। তারপরে আবার কাটিয়ে দিয়ে দিয়েছি আর পাতা খাই।
দেখো ফুল এসছে কত,
দেখে গেছি সেটা। মিচুলি কত এসছে দেখো, আমার ওইটুকু গাছেও কত মিচুলি এসছে।
দেখেছো? হ্যাঁ
হ্যাঁ এটা সত্যিই ভালো হয়েছে,
এই যে এটাই দেখো তো অবস্থা।
কেটে নিয়ে একদিন তরকারি খেলে হয়।
একদিনকে 2-3 দিন নিয়েছি, কত ডাল ছিল, 2-3 দিন নিয়ে আমি নিচে রান্না করেছি।
তুই মিচুলি খেতে আমার একদম ভালো লাগে না, ওই জন্য আর গরজ করছি না।
আর কয়েকদিন পরে এই ঠান্ডাটা কমে গেলে লঙ্কা গাছগুলো লাগাবো। ওই ওটাই দেখো কত লঙ্কা ধরেছে, ওইদিকে ওইদিকে ফুল গাছের ওইখানে
টিউবার তুলতে হবে, চশমা নেই কিছু দেখতে পাচ্ছি না। ওরে বাপ, ওরে বাপ রে বাপ,
দেখছো, ওইখানে কত লঙ্কার ফুল এসেছে দেখো। এই দেখো আমার এই টবেও দেখো দুব্বা গাছগুলো কি সুন্দর হয়েছে।
এটা হচ্ছে পাহাড়ি লঙ্কা, ডালের লঙ্কা।
আরো হয়েছিল, মরার ওই পায়রাই একবারে শেষ করে দিয়েছে। এই যে কটা ছিল, হ্যাঁ আমি কটা কাটলাম তোমাকে বললাম না।
ওগুলো ডগা ডগা না? হ্যাঁ তোমার তো ফুল, হ্যাঁ সেটা তো অবশ্য জানি, কিন্তু ফুল আসছে কোথায়? হ্যাঁ ফুল আসছে না,
ফুল আসেনি, আসবে আসবে, দাঁড়াও আর একটু বড় হবে তারপরে ফুল আসবে।
ঠিক আছে হোক।
আর ওইখান দিয়ে অনেক চারা হচ্ছে জানো, ছড়িয়ে ছড়িয়ে। ওই যে আর একটা, ওই যে ওইখান দিয়েও হচ্ছে, হ্যাঁ দানার থেকে।
এগুলো দানা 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 ছড়ানো হয়েছে, সেখান থেকে দেখুন ছোট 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 গাছ হচ্ছে।
ওই দেখো না ওইখানে হচ্ছে, ওইখানে সব।
সব চোর পালালে বুদ্ধি বাড়ে আলপনা দি। এই কাজগুলো যদি শীতের আগে করলে শীতে আমাদের এই ফুলের ক্রাইসিস হতো না।
হ্যাঁ আগে করতাম সত্যি। ওই দেখো এখানে একটা হয়েছে, এখান দিয়ে হচ্ছে, এখানে দুটো না তিনটা হয়েছে, এখান দিয়েও কয়েকটা।
এখন এখানে একটা হয়েছে, ওখানে হয়েছে। হাতটা কেমন কাটলে দেখো সকালবেলায়।
আরে কি করে যে কাটলো, কাটতে নিয়ে কাটেনি তো, বললাম যে গাজরটা উল্টো দিকে আনতে গিয়ে এরকম লাগছে, এইখানটায় লাগছে, মাথা টাথা না।
আসলে কিছুই না, হ্যাঁ কি হয়েছে, বসে বসে তাকাচ্ছিল তরকারি, বটিটা ছিল এরকম খাড়া, ওখানে একটা জায়গাতে ছিল গাজর, এইরকম করে আনতে গেছে গাজরটা, গিয়ে হাতটা লেগে এই জায়গাটাতে কেটেছে, ভালো কেটেছে।
হ্যাঁ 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 একদম ঠিক। তাই এবার কাকু ডাকি দেখি, কাকু বলে নিতে হবে না, আগে তো আমি কেটেছে অনেক নিয়েছি,
সুই নিবা নাকি? সুই বাবা না বলেছে।
কাকু বলে নিতে হবে না, দাদা বলছে না সুই নিতে হবে। দেখি তাহলে সন্ধ্যাবেলা ওইখানে গিয়ে নিয়ে নেবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এক কাপ চায়ের সঙ্গে। রাহেলারা পৌঁছে গেছে এক্ষুনি, একটু আগেই খবর নিলাম। আমাদের তো পরশু দিনে সরস্বতী পুজো, পুরোহিত মশাই আসবেন 12:30টার সময়। ওই যে কথাটা বলে দিচ্ছে 12:30টার সময় আসবো, তবে এটাও আবার বলেছে যদি 12:30টার সময় তোমাদের জোগাড় না হতে পারে তাহলে আর আমাকে পাবে না, মানে আসার সাথে সাথে সব রেডি রাখতে হবে, বসেই বেরিয়ে যাবে, তবে যোগ্য করে পুজো হবে না। তো কতক্ষণ আর লাগবে ওই দিনগুলোতে তারা 15-20 মিনিটের বেশি একটা বাড়িতে সময় দিতে খুব স্বাভাবিকভাবেই পারবে না। আজকে দশকর্মার বাজারটা করে রাখলে হতো, কিন্তু আমার কালকে না এই খাটটা, আমার তো নিয়মিত শোয়ার খাট নয়, একটু না অস্বস্তি হচ্ছিল কালকে আমার। এই কয়েকদিনই ছিল অস্বস্তি, কিন্তু কালকে এটা শোয়ার দোষে এখানে না কোনো কালার নেই, দুটো ওই তোষক, তুলোর তোষক, সেগুলো তো সময়ের সঙ্গে সঙ্গে চেপটে যায়। তা কালকে না বেশ অসুবিধা হচ্ছিল। আবার কালকে রাত্রেবেলায় বেশ ঠান্ডা পড়েছে, আমি কালকে সোয়েটার পরে শুয়েছি, আর এই যে কম্বলটা এটা অতটাও মোটা নয়, ওই ঘরগুলো যেমন ওটাও লেপ ওগুলোই, তা এটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো তাই না সোয়েটার পরে শুয়েছিলাম। তা আমি রাত্রেবেলা একবার ফিল করলাম সোয়েটারটা গুটিয়ে পিঠের কাছে চলে এসছে।
উঠলাম, আমার মনে পড়ছে, ঘুমের চোখে তো, তারপর বোধহয় টান করে রেখে আবার শুলাম, কিন্তু একটু শোয়ার দোষ হয়েছে, পিঠে ডান দিকের পিঠের দিকটা বেশ ব্যথা হয়েছে মাসেলে। আর ডায়েটিশিয়ান মেয়েটি সে বলছে যে দিদি আজকে যখন একটা ব্যথা হয়েছে তখন আজকে 15 মিনিট হাঁটো, তোমার তো আর 75 হাড় নেই। মেয়েটা এমনি কিন্তু খুব লক্ষ্মী মিষ্টি, নাহলে আমাকে হ্যান্ডেল করছে এই সময়টা। আমি তো মানে এত বেশি খেপে উঠেছি না এই ওজন কমানো নিয়ে, নিজেও বুঝতে পারছি। তো ধৈর্য নিয়েই ব্যাপারটা করছে আর কি। তাই এমনি কথাবার্তা খুবই সুন্দর, খুব মিষ্টি মিষ্টি কথা। না মেয়েটাও ভালো সত্যি কথা, বাচ্চা মেয়ে। তাও বলছে দিদি আজকে না তুমি 15 মিনিট হাঁটো, তুমি আজকে মানে 45 মিনিট হেঁটো না, ডায়েট তুমি ঠিকঠাকই করছো, তোমার ঠিক ওজন কমে যাবে। তা ভালোই লাগে। কালকে যেমন খুব রাগারাগি করেছি ওর সঙ্গে খুব। যাই হোক, যেটা বলছিলাম, রাহেলার সাথে কথা হলো, রাহেলারা পৌঁছে গেছে, বেঙ্গল সাফারিও করেছে। আর ওর কষ্ট হয় সত্যি সত্যি। আমি যেটা বলছিলাম যে তুমি আমার সাথে ইয়ার্কি মারছো, মানে ওকে বলেছিলাম যে এটা মেলাতে পারছি না, তুমি তো কাল কলকাতা থেকেই এসছো। হ্যাঁ, ও কলকাতা থেকে এসছে। রাজুদা আসলে এই ড্রাইভটা করতে ভীষণ ভালোবাসেন, উনিই ড্রাইভ করেছেন, মানে ওনার হাজব্যান্ড, সেজন্য আর খুব একটা অন্যথা করেনি, চলে এসেছে। কিন্তু কষ্ট ওর এই গাড়িতে করে যাতায়াতে হয়। হ্যাঁ, তো আর কালকেই কলকাতা থেকে শিলিগুড়ি এতখানা এসেছে, সব ঢুকতে ঢুকতেই সন্ধে হয়ে গেছে। আবার আজকে সকালবেলা বেরোনো, তো শরীর যাতে না বিগড়ে যায় সেই জন্যই সমস্ত প্রস্তুতি ওর ছিল। যাক, যে কথা বলতে বলতে একদিকে চলে গেলাম। পরশুদিনে আমাদের বাড়িতে হচ্ছে সরস্বতী পুজো, এবং আমি কোনো রকম বাজার আজকে করছি না, পিঠের একটা ব্যথা হয়েছে সেই জন্য। 3 রকমভাবে তো বাজারে যেতে হয়, এক্ষেত্রে হবে 4 রকমভাবে। একবার আমি যাব হচ্ছে কালকে দশকর্মার জন্য, দ্বিতীয়বার যাব ফল এবং ভেজা যে জিনিসপত্রগুলো সেগুলোর জন্য, 3 নম্বর বার যাব মূর্তি কিনতে, আর 4 নম্বর বার যাব হচ্ছে যেদিন পুজো সেদিন সকালবেলায় ওই ফুল মিষ্টি এইগুলো সব কিনতে। তো বারবার বেরোতে হবে ঠিক কথা, কিন্তু ঠিক আছে, সরস্বতী পুজো সারা বছরে একবারই হয়। আর বিশেষ করে এবার আমার মেয়ের উচ্চ মাধ্যমিকের বছর, এবার তো মাকে একটু স্পেশাল করে রাখতেই হবে, সুতরাং যেতে হবে। তো এখন আপাতত এই যে একটু চা খেয়ে নিই। আবার যথারীতি ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, তবে কাল পরশু দিনের থেকে কালকে একটু বেশি ঠান্ডা ছিল, আর কালকের থেকে আজকে আরেকটু বেশি ঠান্ডা। তবে এটা ঠিক মাঘ মাসের ওই একেবারে কিচ্ছু দেখা যাবে না, কুয়াশা টুয়াশা ওরকম নয়, মনে হচ্ছে ঠান্ডাটা বোধহয় চলেই গেল, এরকম একটা ব্যাপার আর কি, মানে যাচ্ছি যাচ্ছি করছে। আজকের ব্লগকে শুধু শুধু বড় করবো না বন্ধুরা, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। আমি তাড়াতাড়ি করে ব্লগ শেষ করে দিয়ে তাড়াতাড়ি করে সব কাজকর্ম মেটাবো। একটু হট ওয়াটার ব্যাগ দেবো, পিঠে ব্যথা হচ্ছে। কালকে তো কমিয়ে ফেলতেই হবে, কালকে আমাকে অনেকবার করে ছুটতে হবে। আর পুজোর বাজার আমার বর করবে না, তো ও রাগারাগি হয়ে যায় আমার, ও ভুলভাল জিনিস আনে দূর, তো তার থেকে আমারই যাওয়া ভালো। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও, ও মূর্তি কিনতে যাবে হয়তো, মূর্তির ব্যাপারে খুব মতামত আছে, তারপর কেনা হবে হয়তো সেটাই যেটা আমি বলবো, কিন্তু তবু যাবে, মত দেবে প্রচণ্ড, না ওর পছন্দ হতে পারে, দেখা যাক। তা ঠিক আছে, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা, খালি কাপে টাটা। এক কাকু এসছেন দেখা করতে, নিচে যাই।